প্রিয় বন্ধুরা, 1400 বছর আগে করে যাওয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী আবারও সত্যে পরিণত হওয়ার পূর্বাভাস দেখা দিয়েছে। হজরত ঈসা আলাইহিসসালাম আবারও পৃথিবীতে আগমন করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী সম্প্রতি খ্রিস্টানরা প্রমাণ পেয়েছে। জাবালে জৈতুন বা মাউন্ট অফ অলিভস ফেটে যেতে শুরু করেছে। সেই নিদর্শন যা হাজার হাজার বছর আগে বর্ণনা করা হয়েছিল যে যখন আখেরি জামানায় হজরত ঈসা আলাইহিসসালাম পৃথিবীতে পুনরায় তশরিফ আনবেন, তখন এই জলপাই পর্বত পূর্ব থেকে পশ্চিমে ফেটে যাবে এবং তার ভেতরে এক বিশাল উপত্যকার সৃষ্টি হবে। প্রশ্ন হল, সেই সময় কি সত্যি ঘনিয়ে আসছে? এটা কি কেবলই কোনো প্রাকৃতিক ভূতাত্ত্বিক পরিবর্তন, নাকি মহান allah তাআলা মানব জাতিকে আসন্ন দিনের জন্য সতর্ক করছেন? আজ আমরা এই রহস্যের গভীরে যাওয়ার চেষ্টা করব। আমরা দেখব এই পবিত্র পাহাড়ের নিচে আসলে কি ঘটছে। একই সাথে আমরা জানব পবিত্র quran এবং বাইবেলের ভবিষ্যৎবাণীগুলোতে এই পাহাড়ের উল্লেখ কিভাবে এসেছে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, জাবালে জাইতুন কেবল একটি পাহাড় নয়, বরং তিনটি আসমানি ধর্মেরই islam, খ্রিস্টান এবং ইহুদি এক আধ্যাত্মিক কেন্দ্র। মুসলমানদের জন্য এটি পবিত্র, কারণ এখান থেকেই হজরত ঈসা আলাইহিসসালামকে আসমানের দিকে তুলে নেওয়া হয়েছিল এবং এখানেই তার পুনরায় আগমনের ভবিষ্যৎবাণী করা হয়েছে। খ্রিস্টানরা এই পাহাড়কে তাদের ত্রাণকর্তার দোয়া ও কোরবানির প্রতীক মনে করে, আর ইহুদিরা একে তাদের প্রাচীন নবীদের স্মৃতিচিহ্ন হিসেবে মনে করে। এই পাহাড় যার ঢালে জলপাই গাছ আজও বাতাসে দুলছে, তার নিজের ভেতরে ইতিহাসের হাজারো ঘটনা কবর দিয়ে রেখেছে। কিন্তু এখন দৃশ্যপট বদলে যাচ্ছে। বিশেষজ্ঞদের মতে মাটির নিচে হালকা ভূকম্পন রেকর্ড করা হচ্ছে। কিছু বিজ্ঞানী বলেছেন এটি ভূগর্ভস্থ পানি বা পাথরের চাপের কারণেই ঘটছে। তবে অনেক ধর্মীয় আলেম ও আধ্যাত্মিক ব্যক্তি একে কিয়ামতের প্রাথমিক আলামতগুলোর মধ্যে অন্যতম বলে আখ্যায়িত করেছেন। তাদের মতে মাটির এই নড়াচড়া কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটি সেই ভবিষ্যৎবাণী যা আসমানি কিতাবসমূহে বর্ণনা করা হয়েছিল। কিছু স্থানীয় মানুষ জানিয়েছেন যে তারা রাতের বেলা মাটির নিচ থেকে কিছু অদ্ভুত আওয়াজ শুনেছেন, যেন কোনো এক বিশাল শক্তি জেগে উঠছে। অনেকে এও বলেছেন যে যখন তারা পাহাড়ের কাছাকাছি গিয়েছিলেন তখন এক অদ্ভুত আধ্যাত্মিক অনুভূতি তাদের ঘিরে ধরেছে। কেউ ভয় অনুভব করেন, কেউ বা প্রশান্তি, যেন কেউ তাদের হৃদয়ের ভেতরে বলছে যে সময় ঘনিয়ে এসেছে, সুতরাং প্রস্তুতি গ্রহণ করো। এখন প্রশ্ন হলো, এসব কি শুধুই বৈজ্ঞানিক কাকতালীয় ঘটনা, নাকি কোনো ঐশী বার্তা? প্রিয় দর্শক, সেই স্থান যেখান থেকে হজরত ঈসা আলাইহিসসালামকে আসমানে তুলে নেওয়া হয়েছিল। সেই পাহাড় যার পাদদেশে তার পুনরাগমনের সুসংবাদ দেওয়া হয়েছিল, আজ তা আবারও বিশ্বের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। বাইবেলের জাকারিয়া কিতাবে এই স্থান সম্পর্কে স্পষ্ট ভাষায় ভবিষ্যৎবাণী করা হয়েছে এবং সেই দিন তার পা অর্থাৎ হজরত ঈসা আলাইহিসসালাম জলপাই পর্বতের উপরে দাঁড়াবে এবং জলপাই পর্বত পূর্ব থেকে পশ্চিমে ফেটে দুই ভাগ হয়ে যাবে এবং তাদের মধ্যে এক বিশাল উপত্যকা তৈরি হবে। আশ্চর্যজনক বিষয় হলো, আজ সেই নিদর্শনই যেন বাস্তবে রূপ নিতে শুরু করছে। সেই জলপাই পর্বত যা হাজার হাজার বছর ধরে শান্তভাবে দাঁড়িয়েছিল, তার ভেতরে ফাটল দেখা দিতে শুরু করেছে। মাটির বুক যেন কোনো এক অস্থিরতায় ফেটে যেতে চাইছে। এই ফাটলগুলো সাধারণ নয়, এগুলো ঠিক সেই দিকেই বিস্তৃত হচ্ছে যার কথা বাইবেলের ভবিষ্যৎবাণীতে বলা হয়েছিল, অর্থাৎ পূর্ব থেকে পশ্চিম দিকে। বিজ্ঞানীরা বলেছেন, এই এলাকাটি আসলে একটি বড় ফল্ট লাইনের ওপর অবস্থিত, যাকে Dead Sea transform fault line বলা হয়। এই ফল্ট লাইনের নড়াচড়ার কারণেই মাঝে মাঝে হালকা বা মারাত্মক ভূকম্পিত হয়। বিশেষজ্ঞরা বলেছেন, অতীতে এখানে সামান্য কম্পন রেকর্ড করা হলেও গত কয়েক বছরে এই ভূতাত্ত্বিক নড়াচড়া অস্বাভাবিকভাবে তীব্র হয়ে উঠেছে। পাহাড়ের পাদদেশে আরও একটি বিস্ময়কর দৃশ্য বিদ্যমান। এখানে হাজার হাজার বছরের পুরানো কবরস্থান রয়েছে, পাথরের তৈরি প্রাচীন সমাধি যাতে সময়ের ধুলো জমে গেছে। এখানে প্রায় 1.5 লক্ষেরও বেশি খ্রিস্টান ও ইহুদি সমাহিত রয়েছে। এরা সেই লোক যারা এই বিশ্বাসের উপর ভিত্তি করে জীবন কাটিয়েছিল যে যখন প্রতিশ্রুত মসিহ ফিরে আসবেন, তখন সর্বপ্রথম এই স্থান থেকেই তাদের রূহকে জীবিত করা হবে। প্রিয় দর্শক, জাবালে জাইতুনের ঠিক সামনেই আরও একটি অদ্ভুত ও রহস্যময় নিদর্শন বিদ্যমান, একটি দরজা যা শতাব্দীর পর শতাব্দী ধরে বন্ধ, কিন্তু যার মুখ সরাসরি এই পাহাড়ের দিকেই খোলা। একে গোল্ডেন গেট নামে জানা হয়। এই দরজাটি জেরুজালেমের প্রাচীন দেওয়ালের অংশ। বাইবেল ও ইসলামী বর্ণনা অনুযায়ী হজরত ঈসা আলাইহিসসালাম তাঁর পুনরাগমনের পর এই দরজা দিয়েই জেরুজালেমে প্রবেশ করবেন। ইতিহাস বলে, মুসলমানরা যখন জেরুজালেম শাসন করত, তখন এই দরজাটিকে বড় বড় পাথর দিয়ে স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হয়েছিল, কারণ ইহুদি ও খ্রিস্টান উভয়ই বিশ্বাস করত যে হজরত ঈসা আলাইহিসসালাম এই দরজা দিয়েই প্রবেশ করবেন। সম্ভবত এই ভয় বা শ্রদ্ধার কারণেই মুসলমান শাসকরা এটি চিরতরে বন্ধ করে দিয়েছিলেন, যাতে আল্লাহর নির্ধারিত সময় আসার আগে কেউ এই পথ ব্যবহার করতে না পারে। এই দরজাটি আজও বন্ধ, এবং এর দিকটি সরাসরি জাবালে জাইতুনের দিকে, অর্থাৎ সেই পাহাড়ের দিকে যেখানে ফাটল দেখা দিয়েছে। যখনই এই খবর বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ল, বিশেষ করে যখন ফাটলের ছবি প্রকাশ্যে এলো, তখন ইহুদি ধর্মীয় মহলে এক প্রচণ্ড আলোড়ন সৃষ্টি হল। ইহুদিদের রাব্বি এবং ধর্মীয় নেতারা গোপন বৈঠক ডেকেছেন। তাদের চেহারায় ভয়ের ছাপ, কারণ তারা খুব ভালো করেই জানে যে যদি জাবালে জাইতুন সত্যিই ফেটে যেতে শুরু করে, তবে এর অর্থ হল সেই মুহূর্ত ঘনিয়ে এসেছে যখন মসিহ পৃথিবীতে অবতরণ করবেন। ইহুদিদের ধর্মীয় কিতাবে স্পষ্টভাবে লেখা আছে যে যখন তাদের মসিহ অর্থাৎ dajjal প্রকাশ হবে, তখন তারপরেই এক বিশাল যুদ্ধ শুরু হবে। এটি সেই যুদ্ধ যাকে আরবিতে মালহামাতুল কুবরা বা মহাযুদ্ধ বলা হয়েছে। এমন এক যুদ্ধ যা পৃথিবীর ক্ষমতার পালাবদল করে দেবে। বাইবেল এবং ইসলামী বর্ণনা উভয়ই এই বিষয়ে একমত যে এই যুদ্ধের সময় হজরত ঈসা আলাইহিসসালাম আসমান থেকে অবতরণ করবেন। তিনি পৃথিবীতে নেমে তার একনিষ্ঠ অনুসারীদের নেতৃত্ব দেবেন এবং dajjal কে হত্যা করবেন। এটিই হবে সেই মুহূর্ত যখন জুলুমের অবসান ঘটবে এবং ন্যায় বিচারের সূচনা হবে। এই বিষয়টি ইসরায়েলি সরকার এবং ধর্মীয় শ্রেণীকে নাড়িয়ে দিয়েছে। তাদের ভয় হয় যে যদি সত্যিই এই ভবিষ্যৎবাণীগুলো পূরণ হতে শুরু করে, তবে তাদের সমস্ত ধর্মীয় ও রাজনৈতিক পরিকল্পনা ধূলিসাৎ হয়ে যাবে। এ কারণেই ইসরায়েলের গোয়েন্দা সংস্থা এবং সামরিক ইউনিটগুলো জাবালে জাইতুনের চারিপাশে এলাকাকে হাই সিকিউরিটি জোন ঘোষণা করেছে। এখন সেখানে প্রতিটি নড়াচড়ার উপর নজর রাখা হচ্ছে, মাটির নিচে সেন্সর লাগানো হচ্ছে এবং আধুনিক যন্ত্রপাতির মাধ্যমে মাটির কম্পন পর্যবেক্ষণ করা হচ্ছে। কিছু রিপোর্ট অনুযায়ী রাতে সেখানে নিরাপত্তা কর্মীরা টহল দেয় এবং কোনো বিদেশি বা স্থানীয় দর্শনার্থীকে পাহাড়ের কিছু অংশে যাওয়ার অনুমতি দেওয়া হয় না। একজন বিখ্যাত ইসরায়েলি রাব্বি তার মৃত্যুর কিছুকাল আগে এক চাঞ্চল্যকর বক্তব্য দিয়েছিলেন। তিনি বলেছিলেন, যেদিন জলপাই পর্বত কাঁপতে শুরু করবে সেদিন বুঝে নিও যে জমিন তার চূড়ান্ত ফয়সালা শোনাচ্ছে, কারণ তোমরা যাকে মাসি মনে করছো সে তোমাদের মুক্তি নয়, তোমাদের ধ্বংসের নিদর্শন। আজ সেই কথাগুলোই যেন বাস্তবে রূপ নিতে শুরু করেছে। ইসরায়েলের অনেক নাগরিক এখন সেই পবিত্র পাহাড়ের কাছে যেতে ভয় পাচ্ছে। সেখানকার লোকেরা বলে, রাতের বেলা মাটির নিচ থেকে অদ্ভুত ফিসফিসানি এবং ধীরে গুমগুম শব্দ শোনা যায়। হে ইমানদারগণ, এই মুহূর্তটি গভীর চিন্তার। জমিন তার সাক্ষ্য দিচ্ছে, আসমান নীরব কিন্তু সজাগ, আর মানবতা এক মহান দিনের প্রতীক্ষায় দাঁড়িয়ে আছে। সেই দিন যখন পবিত্র দরজা বা গোল্ডেন গেট খুলে যাবে এবং হজরত ঈসা আলাইহিসসালাম সেই পথ দিয়েই জেরুজালেমে প্রবেশ করবেন এবং পৃথিবী এক নতুন যুগে প্রবেশ করবে।